কেমন হয়েছে রে?
ভালো, প্রচুর।
কদিনে গাছটা খুব সুন্দর হয়েছে। লুচি আর হচ্ছে যে লাল লাল করে আলু। তুই তো আমার থেকেও ভালো ডিজাইন পারিস।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8:30।
বড় বড়গুলো তুলো। সেই দিকেরটা বড়টা দাও। এবার এদিকে অরেঞ্জটা তুলে চলেছে।
কোথায়?
এই তো এই গাছটা আছে, এই যে এই দিকের গাছটা আছে। আস্তে আস্তে তুলো, গাছ না ছিঁড়ে যায়। আজকে গোপাল হচ্ছে যে ফুল তুলে পুজো জোগাড় করবে, মালা গাঁথবে। হয়ে গেছে ফুল তোলা? এবার এই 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 দিকের গাছে ছোটো ফুলগুলো তুলো। এই যে দোপাটি ফুলটা দুটো আছে, তুলে নাও। এই দুটো, হ্যাঁ ওই একটা আছে। বা আর একটা জিনিস দেখেছিস, আমাদের সেই পিটুনিয়া গাছের ফুল হয়েছে। এই তো দেখ কালারটা ভারী সুন্দর একবারে পিটুনিয়া গাছের ফুলটা। এই যে এইটা এখনও হয়নি, এটা কি কালার হবে কি জানি, এটা মনে হচ্ছে লাল, তবে ওটা ব্লু বলেছিল, ব্লুই হয়েছে। কদিনে গাছটা খুব সুন্দর হয়েছে। সামনের বছর থেকে বেশি করে লাগাবো এই গাছটা, দারুণ লাগবে।
একবারে ছোট ছিল গাছটা।
হ্যাঁ ছোট ছিল, এইটুকুন একদম নিয়ে এসেছিলাম। বেশ এত সুন্দর কালার। এটা পিন্টু লাগিয়েছিল গাছটা, মনে আছে পিন্টু? হ্যাঁ চলো নিচে চলো এবারে। এখনও ফুলের মালা গাঁথছে, আর এইদিকে পিঙ্কি আর পিন্টু বসে আছে। তোরাও দেখ কাকা কি করে গাঁথছে, শিখবি, পারবি তো তোরাও গাঁথতে? বড় হয়ে নয়, পরের সপ্তাহ পুজোর জোগাড় তোদেরকে দেবো ফুলের মালা করতে। পিন্টু এক সপ্তাহে গাঁথবি, আবার পিঙ্কি এক সপ্তাহে গাঁথবি, মনে আছে? হ্যাঁ ভালো করে দেখো কাকা কীভাবে গাঁথছে। সব কাজ শিখতে হবে, ছেলে মেয়ে বলে কিছু কাজ নেই, সব কাজ সবাইকে সমানভাবে করতে হবে। সব এখন থেকে অভ্যাস থাকলে পরে আর কোনো অসুবিধা হবে না। দেখ কাকা সুন্দর করে মালা গাঁথছে। আবার বাসন্তী গাঁদা একটা দাও, ভালো লাগবে দেখতে।
সাইডে
না সাইডে না, ওই চারটে মালা দিয়েছো, চারটে ফুল দিয়েছো, চারটের পর একটা বাসন্তী দিয়ে দাও। হ্যাঁ
এটা ডিজাইন করবো।
ডিজাইন করবে? আচ্ছা ঠিক আছে করো।
এই যে হয়ে গেছে মালা গাঁথা। গিয়েছিল পড়তে টিউশন, তবে আজকে পরীক্ষাটা নেই, একদিন ছেড়ে তো পরীক্ষা, সেই জন্য আজকে ছুটি। প্রায় সময় যখন পুজোর জোগাড় করি মালা গাঁথলে বারবার বলে আমি মালা গাঁথবো, আলপনা দেবো, ওই জন্য আজকে ওকে বলেছি। পড়ে এসেই বললো আমি মালা গাঁথবো, তাই ওকে মালা গাঁথতে দিয়েছি। আর আলপনাটা ওই দেবে। এদিকে প্রদীপের সলতে করছে, প্রদীপের সলতেটাও করতে পারে, অনেক সময় সন্ধেবেলা সন্ধেও দেয়। তবে ছেলে মেয়ে বলে আমার মনে হয় কিছু কাজ নেই, সব কাজটাই সকলেরই শিখে রাখাটা ভালো, পরে ভবিষ্যতে কাজে লাগবে। আস্তে আস্তে বড় হচ্ছে, যখন হচ্ছে যে স্কুলে সরস্বতী পুজো হবে, তখন যদি হাতে হাতে সব ছাত্ররা মিলে বন্ধুরা মিলে যখন কাজ করবে তখন বেশ ভালো লাগবে। আর এই শিক্ষাটা থাকলে কোনো অসুবিধা হবে না, কাউকে কিছু জিজ্ঞাসা করতেও হবে না, নিজের মন থেকে সবই করতে পারবে। তবে এই একটু একটু করে সব রকম কাজ শিখে রাখলেও আমার মনে হয় ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। যখন সঙ্গীতা ছোটো ছিল সেও আমার সাথে সাথে বেশ পুজোর জোগাড়গুলি খুব সুন্দর করে করতো। এখন পারে কিন্তু করতে চায় না। এই দেখুন আলপনাগুলো কীরকম দিচ্ছে দেখুন।
তুই তো আমার থেকেও ভালো ডিজাইন পারিস।
এমনি একটা মনে এসে করে দিচ্ছি।
চলুন, ও তার ওইদিকে আলপনা দিচ্ছে, বাকি কাজগুলো সামলে নেবে বলেছে। আমি এদিকে হচ্ছে যে একটু জলখাবার করছি, একটু বেশি করেই করে নেবো, একবারে দুপুরেরটাও হয়ে যাবে। একবারে রাতে ভাবছি ভাত করবো, যেহেতু নিরামিষ তাই ভাবলাম একটু লুচি করি। অনেক দিন থেকে ছেলেটাও লুচি লুচি বলছিল খাবার জন্যে, আজকে বৃহস্পতিবার বেশ ভালোই লাগবে। দিয়ে দিয়েছি ময়ামে একটু নুন, চিনি, কসুরি মেথি আর একটু হচ্ছে যে জোয়ান আর কালো জিরে, বেশ ভালো লাগবে, টেস্টটা খুব সুন্দর হবে। এবার মাখিয়ে এটা রেখে দিয়ে ওইদিকে হচ্ছে যে লাল লাল করে একটু কষা কষা আলুর দম করবো। এটা ততক্ষণে চাপা হয়ে থাক, ততক্ষণে নরম হয়ে যাবে ডোটা, ততক্ষণে আলুর তরকারিটা করে নিই। আলুগুলো বেশ ছোটো সাইজের দু টুকরো করে কেটে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। দু টুকরো করে কেটে নিয়েছি। এটা একটু তেল দিয়ে আর নুন দিয়ে ভালো করে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। ওদিকে চাপা হয়ে ভাজা হোক, ততক্ষণে একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো ভালো করে কষিয়ে কষিয়ে। তবে ঝালটা কমই দেবো, যেহেতু নিরামিষ একটু ঝালটা কমই দেবো। এই যে বেশ অনেকটাই হচ্ছে যে হাফ হাফ সেদ্ধ হয়েই গেছে আলুটা। আলুর কষাটা অনেকটাই করব, কেননা বেশ আলুর কষাটা খেতে বেশ ওদের ভালোই লাগে। আলুটা দিকে ভাজা হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিয়েছি একটু রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম আদা বাটা। আদাটা বেশ তেলে দিলেই ছিটছিট করে ছিটকায়, তাই বেশি না ভাজা করে একটু হলুদ, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ, যার জন্য হবে লাল লাল। এই যে দেখলে মনে হবে যেন কত ঝাল, না ঝালটা একটু কম করেই দিয়েছি। চলুন এবার মশলাটা কষিয়ে নিয়ে ভালো করে জলটা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। ওদিকে ডোটা ততক্ষণে হচ্ছে যে একটু একটু করে লেচিটাও কেটে বেলতে আরম্ভ করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে কালারটা খুব সুন্দর এসেছে। এদিকে ততক্ষণে চাপায়া হতে থাক, বেশ ভালোই হয়ে গেছে। আলুটাও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তখন তো ভাজা করতে করতেই আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছিলো, খুব সুন্দর গলে গেছে। তবে আলুগুলো খুব একটা গালবো না, একটু গোটা গোটা রেখে দেবো, আর এই জলটাই থাক, একটু মাখো মাখো হয়ে যাবে। এইদিকে এটা চাপা হয়ে থাক, ততক্ষণে ওইদিকে লুচিগুলো বেলে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে যে সবাই মিলে ছাতে গিয়ে খাবো। এই রোদের সময় বেশ শীতকালে ছাতে খেতে বেশ ভালোই লাগে। এই যে লুচিগুলো ফুলছে বেশ ভালোই, মোটামুটি খারাপ তো ফুলেনি। তবে সঙ্গে সঙ্গে বেলা হয়ে গেলে ভালো হতো, একদিকে বেলা হয়ে একদিকে ফুললে মনে হচ্ছে ভালো হতো, কিন্তু কী করবো একা তো, সেই জন্য আগে সব কটা বেলে নিয়েছি, তারপরে হচ্ছে যে এবার ভাজতে বসেছি। চলুন ভাজা প্রায় কমপ্লিট, এবার চলে যাব সোজা ছাতে।
এই যে ছাতকে ধরে নিয়ে চলেছি, রোদে বসে খাওয়া হবে লুচি আর হচ্ছে যে এই যে লাল লাল করে আলুর দম। রোদের দিকটাই বস সব ভালো করে।
অনেক গরম লাগে।
গরম লাগছে, তুই সোয়েটারটা খুলে ফেল, রোদ তো আরো গরম লাগবে।
সোয়েটারটা খুলে দে।
সোয়েটারটা খুলে ফেল, গরম লেগে গেল রোদে এসে।
হুম।
এই তো শীতকালে তো রোদে বসে খাওয়াটাই আলাদা এরকম। ঝাল কিন্তু বেশি দিইনি, হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আছে বলে লাল লাল দেখাচ্ছে, ভয় লাগেনি কেন, বেশি ঝাল দিইনি, খাও।
হুম।
সঙ্গীতারটা বেড়ে দিই।
হুম।
কেমন হয়েছে রে?
ভালো, প্রচুর ভালো।
প্রচুর ভালো। ঝাল লাগছে নাকি?
না।
ঝাল লাগবে নি তো, আমি ঝাল খুব একটা দিইনি, অল্প করে ঝাল দিয়েছি। আর নেবি? আচ্ছা ওইগুলো খাও, তারপরে দিচ্ছি। আর দেবো? শুভকে দেবো?
হুম।
কটা?
এটা খাও তারপরে।
তারপরে ঠিক আছে। আমি এদিকে খেতে বসে পড়েছি।
ভালো হয়েছে আলুর দমটা। তুই তোর হুইলে ধরবি।
না, হুইল বানিয়ে দিয়েছে পুরোনোটা।
কাঠটা যেটা আমি ধরছিলাম। হ্যাঁ,
সে যেটা পরশু দিন ছিল। আরে একটা হুইল বানিয়েছিল একটা কোন।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।